হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি অষ্টম অধ্যায়। গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে ব্রহ্মার আবির্ভাব। শ্লোক একুশ। তত নিবৃত্ত অপ্রতিলব্ধ কাম সদিষ্ণমাসাধ্য পুনঃ সদেব সনৈর্জিত শাস নিবৃত্ত চিত্ত নসীদৎ আরুর সমাধি যোগ। অনুবাদ। তারপর অভীষ্ট লক্ষ্য লাভে অকৃত অকৃতকার্য হয়ে তিনি সেই অন্বেষণ থেকে বিরত হয়ে সেই পদ্মের উপরে ফিরে গেলেন। এইভাবে সমস্ত ইন্দ্রিয় বিষয় থেকে নিবৃত্ত হয়ে তিনি তার মনকে পরমেশ্বর ভগবানের চিন্তায় কেন্দ্রীভূত করেন। শ্লোক বাইশ। কালেন সহজ পুরুষায়ুষাভি প্রবৃত্ত যুগেন বীরুর্বুধ স্বয়ং তদন্তর হৃদয়ে অববাতম অপশ্যত অপশ্যত যত্ন পূর্বম। অনুবাদ। ব্রহ্মার একশত বৎসর পরে তার ধ্যান যখন পূর্ণ হল, তখন তিনি অভীষ্ট জ্ঞান লাভ করেছিলেন এবং তার ফলে তিনি তার অন্তরের অন্তঃস্থলে পরম পুরুষকে দর্শন করেছিলেন। তার মহান প্রচেষ্টা সত্য, যাকে তিনি পূর্বে দর্শন করতে পারেননি। শ্লোক তেইশ। মৃণাল গৌরায়ত শেষভুগ পর্যঙ্ক একম পুরুষম শয়ানম পনাত পত্রায়ুত মূর্ধরত্ন দুবীর অত দান্ত যুগান্ত তুয়ে। অনুবাদ। ব্রহ্মা সেই জলে এক বিশাল পদ্ম সদৃশ শয্যা দেখতে পেয়েছিলেন, যা ছিল শেষনাগের শরীর এবং তাতে পরমেশ্বর ভগবান একাকী শায়িত ছিলেন। চতুর্দিক শেষনাগের মাথার মণির কিরণে উদ্ভাসিত ছিল এবং সেই জ্যোতি সেখানকার সমস্ত অন্ধকার দূর করেছিল। শ্লোক চব্বিশ। প্রেক্ষাম ক্ষিপন্তম হরিতুপলাদ্রেহ সন্ধ্যাব্রণী বেরুরুক্ন মূর্ত্ন রত্ন উদধার ঔষধি সৌমনস্য বনস্রজু বেণু ভুজাঙ্গ্রি পাঙ্গ্রেহ। অনুবাদ। ভগবানের চিন্ময় শরীরের কান্তি প্রবাল পর্বতের সৌন্দর্যকে উপহাস করছিল। সেই প্রবালের পর্বত সান্ধ্য আকাশের দ্বারা অত্যন্ত সুন্দরভাবে সজ্জিত ছিল, কিন্তু ভগবানের পীতবসন সেই সৌন্দর্যকে উপহাস করছিল। পর্বতের চূড়াটি স্বর্ণময় ছিল, কিন্তু ভগবানের মণিরত্ন খচিত মুকুট সেই পর্বতের সুবর্ণময় শৃঙ্গকে উপহাস করছিল। সেই পর্বতের ঝর্ণা ঔষধি আদি ও পুষ্পময় দৃশ্যাবলী সেই যেন সেই পর্বতের গলার মালা বলে মনে হচ্ছিল, কিন্তু মণিরত্ন মুক্ত তুলসীপত্র ও পুষ্পমালায় বিভূষিত ভগবানের সুবিশাল শরীর অস্তপদ সেই পর্বতের সৌন্দর্যকে উপহাস করছিল।
শ্লোক পঁচিশ। আয়ামত বিস্তরত সমান দেহেন লোকত্রয় সংগ্রহেন বিচিত্র দিব্য আবরণাম সুকানাম কৃত শ্রিয়াপাশ্রিত বেশদহম। অনুবাদ: তার চিন্ময় দেহ দৈর্ঘ্যে ও প্রস্থে অপরিমিত ছিল এবং তার স্বর্গ, মর্ত, পাতাল এই ত্রিভুবন বিস্তৃত ছিল। তার দিব্য বিগ্রহ অনুপম বসন এবং বিচিত্র অলঙ্কারে বিভূষিত হওয়ার ফলে সত্য প্রকাশিত হয়েছিল। হরে কৃষ্ণ।